স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে ঢাল হয়ে দাঁড়িয়েছে রাজধানীর মোহাম্মদপুর ব্রাক কৃত্রিম পা সংযোজন ও চিকিৎসা কেন্দ্র। কৃত্রিম পা সংযোজনের মাধ্যমে আবারও উঠে দাঁড়ানোর ব্যবস্থা করা হচ্ছে পঙ্গু মানুষগুলোর। মাজেদুল ইসলামের রিপোর্ট।
জুলাইয়ের 20 তারিখে আমি জোহরের নামাজ পড়া বাইরে আইছি। বাইরানোর পরে একটুখানি সামনে যায় দেখি কি আপনার একটা ছাত্র পেটের ভিতরে গুলিবিদ্ধ হয়ে পড়ে রয়েছে, একটা মানুষ আহত হয়ে পড়ে রয়েছে। আমার কর্তব্য, আমার দায়িত্ব যে হ্যাঁ আমার একটা রিক্সা আছে, ওইটা দিয়ে আমি নিতে পারবো, এরকম সাহস জায়গায় আমি হ্যাঁ নিতে যে গেছিলাম, পরে আমার গুলি লাগছে।
নোয়াখালীর রাজু মিয়া অটোরিকশা চালাতেন টঙ্গী এলাকায়। ২০ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে দেশ যখন উত্তাল, সেদিনও জীবিকার তাগিদে বের হন তার বাহন নিয়ে। আন্দোলনে পুলিশি হামলার মধ্যেই টঙ্গীর গাজীপুরা এলাকায় অল্প বয়সী এক যুবককে গুলিবিদ্ধ অবস্থায় সড়কে পড়ে থাকতে দেখেন তিনি। অটোরিকশায় করে সেই গুলিবিদ্ধ যুবককে নিয়ে ছুটছিলেন হাসপাতালের দিকে, কিন্তু পথেই তিনিও আক্রান্ত হন পুলিশের গুলিতে। পরিণতি হিসেবে পা হারিয়ে কৃত্রিম পায়ে ভর দিয়ে চলছেন এখন রাজু মিয়া।